আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা মজার সবজি রেসিপি। আর এই সবজিটা রুটি, লুচি, নান রুটি, সাদা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। আর সবজিটা আপনি অনেক দিন কীভাবে সংরক্ষণ করতে পারবেন সেই সেটাও আজ আমি আপনাদেরকে বলে দিব। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি সময় বাঁচানোর জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে গাজর, মূলা, আর নিয়েছি বাঁধাকপি, ফুলকপি। আমি সব কিছু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই যে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ফুলকপিটাও একটু ছোট করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর সাথে সিম, আর সিম দিয়েছি মাত্র অল্প কয়েকটা। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন, আপনার হাতের কাছে যেসব সবজি থাকবে সেগুলো দিয়েই রান্না করতে পারবেন। আর যেহেতু শীতকাল চলছে, এখন কিন্তু সব সবজি পাওয়া যায়। আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি, এখন দিয়ে দিচ্ছি আলু। এই সমস্ত সবজিগুলো আমি আসলে সিদ্ধ করব প্রেশার কুকারে, এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ডাল। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আর যেহেতু আমার অনেকটা সবজি তাই আমি একটু সব কিছু বেশি বেশি দিচ্ছি, কাঁচামরিচটাও বেশি দিয়েছি। আর সবজিতে আসলে একটু মরিচ হলে ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম পানি। আর এখন হচ্ছে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর আজকে যে সবজিটা আমি রান্না করছি, আমি কিন্তু কোনো পরিমাপটা বলছি না, আপনারা যে যেমন খেতে চান সে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমি আসলে আমার পছন্দ মতো দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে প্রায় দুই চা চামচের মতো হলুদের গুঁড়া। তো আজকে যেহেতু সবজি বেশি তাই সব কিছু একটু বেশি বেশি আবারও বলে দিলাম। এই পর্যায়ে হচ্ছে আমি একটু মশলা দিয়ে দিব এক চা চামচ আদা বাটা আর হচ্ছে এক চা চামচ জিরা বাটা। তো এগুলো দিয়ে আমি ঢাকনাটা আটকে দিয়ে দুইটা সিটি দিলেই আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। দুইটা সিটি দিলেই আসলে সবজিগুলো সমস্ত সিদ্ধ হয়ে যাবে এবং একদমই গায়ে গায়ে লেগে যাবে। তো আমি যেভাবে করছি আপনারা অবশ্যই এভাবে করবেন, তো দেখবেন যে এই রেসিপিটা কতটাই মজার। এখন হচ্ছে আমি সিটি দিয়ে নিচ্ছি দুইটা। তো নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আমি যতটুকু পানি দিয়েছিলাম ততটুকুই পানি পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি একটু মিশিয়ে নিচ্ছি, যে মশলা টশলা দিয়েছিলাম যেহেতু নাড়াতে পারিনি তাই এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এই সবজিগুলোকে রেখে দিব ফ্রোজেন করে। আর এখন যেটা খাবো সেটা হচ্ছে আমি বাগার দিব।
এই পর্যায়ে আমি বাগারের জন্য চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, এখন গরম হয়ে গেছে যখন তখন তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন একটু গরম হয়েছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। এখন হচ্ছে আমি ভেজে নিব। আর এই পর্যায়ে কিছু কথা বলে দেই, আমি যে সবজিটা রেখেছি আর কি, সবজিটা আমি বক্সে করে উঠিয়ে রেখেছি। সবজিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন, তবে ডিপ ফ্রিজে রাখলে আমার কাছে আসলে বেশি ভালো লাগে না। এজন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর এক সপ্তাহ পর্যন্ত রেখে দেওয়া যায়। পরে যখন খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে বের করে আপনি বাগার দিয়ে নিলেই হয়ে যাবে। তো এরই মধ্যে কিন্তু পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুন। এখন আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে দুইটা শুকনা মরিচ আর হচ্ছে দুইটা তেজপাতা। আর হচ্ছে এবার একটু নাড়াচাড়া করছি। তারপর হচ্ছে বাগারের জন্য এর মধ্যে দিয়ে দিব এই হাফ চা চামচ জিরা। আর জিরা দিয়ে যদি আপনি বাগার দেন তাহলে আমার মনে হয় সেই রেসিপির টেস্ট অনেক গুণে বেড়ে যায়, কারণ জিরাটা যখন ভাজা হয়ে যায় তখন হচ্ছে তার একটা স্মেলই আসে অন্যরকম। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ চা চামচের মতো জিরা দিয়ে দিয়েছি, আস্ত জিরা। এখন হচ্ছে একটু ভেজে নিব, ভেজে নিয়ে আমি সবজিটা দিয়ে দিব। সবজিটা দিয়ে দিচ্ছি আমি এখন, দিয়ে কিছু সময় নাড়াচাড়া করব। আর এই রেসিপিটা এতটাই মজার আপনাদের বলে বোঝাইতে পারবো না, যেহেতু এর মধ্যে ডাল দিয়েছি এজন্য আরও বেশি মজার হয়েছে। আর এই যে আমি আজকে এখন যেভাবে রান্না করছি এটা আসলে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর আপনারা যদি পরোটা দিয়ে খান তাহলে কিন্তু এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিবেন, তখন দেখবেন যে টেস্ট আরও বেশি হয়ে যাবে। তো আমি সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম, আর দেখতে পাচ্ছেন যে একটু পানি আছে, পানিটা আসলে থাকবে তবে একটু কমিয়ে ফেলবো। এরই মধ্যে নাড়াচাড়া করতে করতে আমার সবজিটা একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা দিয়ে আমি একটু মিশিয়ে এইভাবে রেখে দিব। অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।